আমরা চাঁদাবাজদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরে যদি কোনো চাঁদাবাজ দেখেন, ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলনের সহকারী সংগঠন ইসলামী যুব আন্দোলনের সদস্যদেরকে বলবেন, চাঁদাবাজদেরকে দেখিয়ে দিবেন, যুব আন্দোলন যে এলাকায় থাকবে সেই এলাকায় কোনোদিন আর চাঁদাবাজ ঢুকতে পারবে না, ঠিক না বেঠিক? যদি চাঁদাবাজ ঢোকে, চাঁদাবাজদেরকে দেখিয়ে দেবেন। যুব আন্দোলন ঐক্যবদ্ধ হয়ে আমি বলে গেলাম, যুব আন্দোলন মিলে এই চাঁদাবাজদেরকে ধরে ধরে খাম্বার সাথে লটকাইয়ে রাখবেন। আমরা এই চাঁদাবাজদেরকে আর দুর্নীতিবাজদেরকে আর বাংলাদেশে দেখতে চাই না, ঠিক না বেঠিক? আমার এই সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।